হে গাইস, আমরা চলো ভিডিও শুরু করা যাক। আজকে চলে এসেছি একটা স্টেশন, আর পুলিশটা দেখো আমাকে ভিডিও বন্ধ করতে বলছে। এর কারণটা কি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা এর ভিতরে আজকে আমি কাজে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা পাবে। আর অনেক মিলিটারিরা আমাকে ভিডিও কেন বন্ধ করতে বললো, সব কিছু বলবো এই ভিডিওটায়, আর সব কিছু দেখানোর চেষ্টা করবো। তোমরা দেখতেই থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ আমার ফোনটা খুবই খারাপ, এই জন্য প্রতিদিন ভিডিও দিতে পারছি না। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আশা করি লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট ভিউয়ার্স খুব কম হচ্ছে, ভিডিও করতে আর সেরকম ভালো লাগছে না ভিউ, যার জন্য এত ভিডিও করছি ভিউ আসছে না। এটা হচ্ছে টাকলু ভাই, আমরা সব একসাথে কাজে যাচ্ছি। আর এই গেটের কাছে বসে আছি, আমরা সবসময় গেটের কাছে বসে থাকি। আর ট্রেনটাই ভিড় নেই। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা গেটের কাছে আছি। সিটে বসে থাকতে থাকতে উঠে চলে এলাম। আমি যাচ্ছি এখন রেল লাইনের কাজে। ট্রেনের ভিতর প্রতিদিন আমরা কাজে যাই, আর আমরা দরজার কাছে এখানে দাঁড়িয়ে থাকি। ট্রেনের ভিতর আমরা ঠিক মতো বসি না। যদি সেদিনকে শরীরটা ভালো না লাগে সেদিনকে আমরা ঘুমোতে ঘুমোতে যাই। আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য সব সিট ভিজে গেছে, সেই কারণে আমরা এখন দরজার কাছে দাঁড়িয়ে আছি। আর বাইরে বৃষ্টি দেখছি, আর বাইরে প্রচুর মেঘ ডাকছে, সেই জন্য আমরা আরও দেখছি বাইরেটায় অনেক বৃষ্টি ভিজে গেছে। তো বৃষ্টিতে অনেক লোক মাছ ধরছে, সেইগুলো দেখছিলাম। এখানে ফোনটা দেখছি, আমার ফোনে এখন 6% চার্জ আছে, আগে চার্জারও নিয়ে আসিনি। আর এখন আছি আমরা ত্রিবেণী স্টেশনে। এখানে স্টেশনের ভিতরে ঢুকে দেখি অনেক মিলিটারি আছে। মিলিটারিগুলো তাদের কাছে যাব কী কারণে এখানে এত মিলিটারি, তাদের কাছে জিজ্ঞাসা করবো, তারা কী বলে দেখা যাক। তাদের সাথে আমি অনেকক্ষণ কথা বলার চেষ্টা করব, তাদের কাছে যাব, দেখি কি বলে তারা। ভিডিওটা লাইক করে দিও। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মেঘ ডাকছে, আর মিলিটারিদের কাছে চলে এসেছে। স্টেশনে এখন দাঁড়িয়ে দিচ্ছে। এখানে 1 মিনিট মতো গাড়ি দাঁড়াবে, 1 মিনিটের ভিতরে আমাকে কথা বলতে হবে। দেখা যাক মিলিটারিরা কী বলে। এখন তাদের কাছে ভিডিও করার চেষ্টা করছি। মিলিটারিটা আমার দিকে তাকাচ্ছে, দেখে আমি ভয়ে আবার চলে আসছি, কারণ ওরা আমাকে ভিডিওটা বন্ধ করতে বলছে। দেখতেই পাচ্ছ, দেখো ভিডিও বন্ধ করতে বললো। এখন আমি তাদের কাছে যাবো, যাওয়ার চেষ্টা করছি। বন্ধুটা বললো ভিডিও বন্ধ করতে, আমি তাদের কাছে যাচ্ছি, গিয়ে খানিকক্ষণ কথা বললাম, দিয়ে তারপরে আবার চলে এলাম আমরা এখন কাজের সাইটে। কাজের সাইটে এসে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের কাজ, রেল লাইনে এটাকে ওয়েল্ডিং কাজ বলা হয়। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা আশা করি নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে। আর খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার জন্য সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।